ব্রিগেডে ফিরছে বামেরা। 2025-এ ব্রিগেড সমাবেশের সিদ্ধান্ত। ক্ষেত মজুর কৃষক সভা সিটুর উদ্যোগ, নতুন বছরেই ডাকা হবে ব্রিগেড সমাবেশ। মার্চ এপ্রিল নাগাদ ব্রিগেড সমাবেশের সম্ভাবনা খবর সূত্রে। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, এবার ব্রিগেডে ফিরছে বামেরা।
দেখো, বলা যেতে পারে যে 26-এর নির্বাচনের যেহেতু ওয়ার্ম আপ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আলিমুদ্দিনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগে যেরকম দেখা গিয়েছিল যে যুব সংগঠন এবং ছাত্র নেতৃত্বের উপর দায়িত্ব দিয়ে ব্রিগেড সমাবেশ করা হয়েছিল, এবার ক্ষেত মজুর, কৃষক সভা এবং সিআইটিইউ দলের শ্রমিক সংগঠন, সেই অংশকে যেহেতু গ্রামে নতুন করে CPIM চাইছে তাদের সংগঠনকে উজ্জীবিত করতে, সেই কারণেই পরিকল্পনা করে সুকৌশলে তারা ক্ষেত মজুর, কৃষক সভা এবং সিআইটিইউ কে দিয়ে তাদের ব্রিগেড সমাবেশের ডাক দিতে চলেছেন। যে সিদ্ধান্ত হয়েছে যে সেই মার্চ অথবা এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই দিন ঠিক করা হবে। মার্চেই করার সম্ভাবনা এখনো পর্যন্ত বেশি। সূত্রের খবর যে আজকের যে বৈঠক, সেই বৈঠকে মোটামুটি এটা চূড়ান্ত হয়ে গিয়েছে এবং দলের ছাত্র যুব যারা রয়েছেন তারাও দায়িত্বভার সামলাবেন ব্রিগেড সমাবেশ সফল করার জন্য।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।